আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে তুলে ধরবো যে ওয়ালটন গ্রুপের ওয়ালটন ডিজিটাল হাইটেক ইন্ডাস্ট্রিতে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা চাইলেই ফ্রিজ উদ্বোধন সহকারী হিসেবে ঢুকতে পারেন। কিন্তু আপনাদেরকে একটি ভ্যাকেন্সি একজন, লোকেশন ঢাকা চান্দুরা পল্লী বিদ্যুৎ। কিন্তু আপনারা যদি চান সেক্ষেত্রে আপনাদেরকে একটি কথা জানাচ্ছি যে এখানে ওয়ালটন গ্রুপ বাংলাদেশের একটি নামকরা শীর্ষ কোম্পানির একমাত্র 100 কোম্পানি থাকলে এর ভিতরে একটি প্রতিষ্ঠান হলো Walton group of company, Walton industries, যেখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। রিক্রুটমেন্ট অ্যান্ড সিলেকশন, যেখানে আপনারা ভ্যাকেন্সি একজন, লোকেশন ঢাকা। আপনাদের সুযোগ সুবিধা অনেক সরকারি নিয়মকানুনের মতো, যেখানে উৎপাদন হয় ফ্রিজ, টিভি, মোটরসাইকেল, যত প্রকারের ইলেকট্রনিক্স জিনিস আছে সব ধরনের পণ্য তৈরি হয়। আপনারা চাইলে ওয়ালটনে অ্যাপ্লাই করতে পারেন। এই দেখুন, আপনারা চাইলে এই যে অ্যাপ্লাই নাও এতে ক্লিক করতে পারেন বিডি জবসের মাধ্যমে। এখন যারা এই সিম অনলাইন টেকনোলজিকে আপনারা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। এক্সপিরিয়েন্স 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এডুকেশনাল লেখাপড়া আপনাদের থাকতে হবে ব্যাচেলার কমপ্লিট এবং মাস্টার্স কমপ্লিট থাকতে হবে বিজনেস সাবজেক্ট নিয়ে, এবং আপনাদের এক্সপিরিয়েন্স 5 বছরের থাকতে হবে। কোম্পানির নিয়ম অনুযায়ী দিয়ে প্রফেশনাল সাউথ আপনাদের কোম্পানির নিয়ম অনুযায়ী কাজ করতে হবে। কোনো সমস্যা হলে কোম্পানির নিয়ম সুযোগ সুবিধা ফলো করতে হবে এবং আপনারা কোম্পানির কোনো সমস্যা হলে উপরে কর্মকর্তাদের জানাতে হবে। আপনাদের কোম্পানির রুলস অনুযায়ী সব ধরনের কাজ যা করতে হবে। এখানে আপনাদের প্রভিডেন্ট ফান্ড টান্ড সব আছে, সুযোগ সুবিধা কোম্পানির ফ্যাসিলিটি সব দেওয়া হবে, গ্র্যাচুইটি। আপনারা চাইলে অনেক কোম্পানির রুলস সব সম্পর্কে জানতে হবে, কাজের গুড থাকতে হবে, কাজে ভালো থাকতে হবে। আপনাদের স্যালারি ভালো, হাই স্যালারি। ওয়ালটন কোম্পানিতে, ওয়ালটন ইন্ডাস্ট্রিয়ালস লিমিটেডে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এই চাকরিতে আপনারা যদি অ্যাপ্লাই করেন তাহলে bdjobs.com আপনার ডিসক্রিপশনের গিয়ে ক্লিক করে অ্যাপ্লাই করুন। দেখুন স্কিল আপনাদের কী কী থাকতে হবে, দেখুন সব কিছু এখানে দেওয়া আছে।
মোবাইল বিল আছে, পারফরমেন্স বোনাস আছে, দেখেন প্রভিডেন্ট ফান্ড আছে, কোভিড ফান্ড আছে, ইন্স্যুরেন্স আছে, লাঞ্চ আছে, তারপর স্যালারি রিভিউ আছে, প্রত্যেক বছর বাড়বে, তারপর বোনাস আছে, ফেস্টিভ্যাল বোনাস আছে, 2 বছরে দুইবার সার্ভিস আছে। চাকরির দেখুন, চাকরির ধরন ফুল টাইম, জব লোকেশন ঢাকার ভিতরে। ওয়ালটন ডিজিটাল hi tech industry limited. আপনারা করতে এখনই ফলো রাখুন Hm online technology কে। আসসালামু আলাইকুম।